নমস্কার, চলে এলাম রোজকার মতন। এটা আমার youtube channel. কোথায় বৃষ্টি হচ্ছে আমি জানি না, আমাদের এখানে কিন্তু একটু আগে একটুখানি বৃষ্টি হয়ে গেল। সে ওই ছাগল তাড়াবার বৃষ্টি বোঝেন, ছাগল তাড়াবার যে বৃষ্টি আসছে, ছাগলগুলো ভাই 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 করে দৌড়োয়। আমাদের তাই জামা কাপড় যে কটা মেলে দেওয়া ছিল হই হই করে দলা করে তুলে নিতে হলো। একটা ফোন এসেছিলো দিল্লির থেকে, ফোনটাও ভালো করে ধরতে পারলাম না, জামা কাপড়গুলো তুলতে হবে তাই। বেচারি দিল্লির থেকে ফোন করেছিল, কথাও বলতে পারলাম না। যাই হোক শোভনে, কিছু মনে করো না প্লিজ, কিছু মনে করো না। জামা কাপড়গুলো এসে গেছে, না তুললে জামা কাপড়গুলো ভিজে যাবে। সবকটাই ছিল আমার দাদু ভাইয়ের জামা কাপড়, ওই জন্য বাধ্য হয়ে তুলতে হলো। তারপরে খেতে বসলাম। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে আছে ভাত, আর ঢ্যাঁড়স সেদ্ধ, কাঁকরোল ভাজা, কাঁঠালের দানা ভাজা, ডাল, আলু ভাজা, আর আমার প্রিয় জ্যান্ত পোনা মাছ বলুন, আর মৃগেল মাছ না, রুই মাছের ঝোল জ্যান্ত, আমার প্রিয় এইটাই। আর কোনো কোনোটাই আমার সঙ্গে বেশি খাতির হয় না। যাই হোক, দিয়েছে খেতে হবে। এই হচ্ছে আমার রোজকার দুপুরের মেনু। একটু বলি, সুমন কারক বলে যে ছেলেটি সবাই জানতে চেয়েছিল, সবাই ওর জন্য প্রে করেছে। ও কালকেও আমাকে দুবার করে মানে আমার কমেন্টের জবাব তো লিখেছে। হ্যাঁ, যাই হোক, সেটা আর আমি বললাম না। এখনও আছে, একটু ভালো আছে, আশা করছি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আমি বলছি ও, আমার মন বলছে ও ভালো হয়ে যাবে। ওর কথা মানে মানে লিখে যেভাবে লিখেছে মানে দেখে সত্যি খুব কষ্ট হচ্ছিলো। সুমন, তুমি সত্যি সত্যি ভালো হয়ে যাবে, তুমি দেখো। আমাদের এত লোকের প্রেয়ার আছে, আমাদের এত লোকের প্রে করছি, হ্যাঁ, সবাই মিলে, আমরা হিন্দু মুসলিম, আমার প্রচুর বন্ধুবান্ধব এখানে আছে, আমার আমার সঙ্গে প্রচুর বন্ধুবান্ধব আসে, সবাই দেখেছে, এবার সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। যেমন আজকে বেলুড় মঠের থেকে একজন, বেলুড় মঠের থেকে একজন বলেছে যে আমরা ওর হয়ে প্রে করছি। আর এমনিতে যারা মালয়েশিয়া আছে বা কুয়েতে আছে, ইংল্যান্ডে আছে, মালয়েশিয়া, বিভিন্ন যারা বিদেশে আছে, তারাও আমার সঙ্গে যারা আছে কানেকশানে, প্রত্যেকে প্রে করছে। ফ্রান্সে আছে, প্রত্যেকে।
আবার দুইজন কেউ কামাখ্যাতে তোমার জন্য পুজো দেবে।
কামাখ্যাতে পুজো দিতে গিয়ে গেছে তোমার জন্য সুমন, এইটুখানি বলে দিলাম, কামাখ্যাতে তোমার জন্য পুজো দিতেও গেছে।
হ্যাঁ।
আমার কথা শুনে তারা যাচ্ছিল কামাখ্যাতে, কামাখ্যাতে পুজো দিতে তোমার জন্য গেছে। তা সুমন, তুমি, আমি বলছি তুমি ভালো হয়ে যাবে, তুমি একদম ভেঙে পড়বে না।
হ্যাঁ।
আর আমি যে তোমাকে লিখেছি, আমিও কিন্তু চল্লিশ দিন না খেয়েছিলাম, অতএব তুমি তো স্যালাইন চলছে তো কোনো অসুবিধে নেই। আর তোমার তো একদিন অল্প করে দুটো খাবে, অল্প দুটো করে খাবে, বারে বেশি খাবে। আর আমি চল্লিশ দিন আমার গালে এক ফোঁটা জল পর্যন্ত দেইনি। একটু জল বলতাম, একটু গালে এক ফোঁটা জল দাও, গলা শুকিয়ে কাঠ হয়ে যেত, ওরা জল দিত না। ডাক্তারবাবু বলার পরে বলেছিল একটু করে ওর গালে একটু এক ফোঁটা জল দেবেন। যাই হোক, আমার মন বলছে তুমি ভালো হয়ে যাবে।
ঠিক আছে, সবাইকে আজকে কারোর নাম বলছি না, যে নতুন কারোর খুব একটা কমেন্ট দেখলাম না, একজনেরই কমেন্ট যে বেলুড় মঠ থেকে এসেছিলেন, সৌভনিক চট্টোপাধ্যায়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ওই আমার মানে ওর হয়ে প্রে করছেন, অনেক আপনি এবং আপনার পরিবার ওর হয়ে প্রে করছেন, এটাই আমার শুনতে খুব খুব ভালো লাগলো। আমরা সবাই মিলে প্রে করি না, ও ঠিক হয়ে যায়। এইবার বলি, অনেকে আমার ছোটোবেলার গল্প শুনতে চায়, দাদু গল্প বলো, ছোটোবেলার গল্প বলো। বাবু, আমাদের ছোটোবেলার গল্প বলে আমাদের সবটাই বাস্তব কাহানি, গল্প বলে কিছু নেই, বুঝেছো? এই জ্যৈষ্ঠী মাসে, এখন তো আষাঢ় মাস, জ্যৈষ্ঠী মাস, তখন ক্লাস এইটে পড়ি, খুব সম্ভব এইটে পড়ি, এইট কি নাইন তা তো মনে করতে পারছি না, তার মানে কত বছর আগে চিন্তা করতে পারছো? দুপুরবেলায় মানে আমাদের বাড়িতে, আমাদের বাড়ির সামনে আম বাগান, আমাদেরই আম বাগান আছে একদম বাড়ির সামনের দিকটা। আমাদের বাড়ি ঢুকতে গেলে আগে আমবাগান রাস্তা, তারপর আমাদের বাড়ি ঢুকতে হয়। তো আমবাগানে আছি, জ্যৈষ্ঠী মাস দুপুরবেলা, আর তখন বাড়িতে প্রচণ্ড গরম, তো তখন তো এত মানে পাখা বা এত ইলেকট্রিসিটি না, পাড়া গায়ে ইলেকট্রিক মানে তো একটু ঝড় হলে একটু বন্ধ, আর কথায় কথায় কারেন্ট থাকে না। যাই হোক, তা হঠাৎ দুপুরবেলা বললো যে অমুক একজন জলে ডুবে মারা গেছে। আমি চার মন্দির, আমার বাড়ির সামনে চার মন্দির, আমি আমার ভিডিওতে আমি দেখিয়েছি, চার মন্দিরে একটা মন্দির আছে, বুঝেছেন? তো এই চার মন্দির পুকুরে একটা ভাই বোন তারা, তারা কলকাতা থেকে দেশের বাড়িতে গেছে, গ্রামের বাড়িতে গেছে কলকাতা থেকে। বাবা মা ঘরে শুয়েছে, দুপুরবেলা, ভর দুপুরবেলা তারা আমটাম কুড়িয়েছে, কুড়িয়ে এইবার ওই পুকুরের ঘাটে সান বাঁধানো সিঁড়ি, কিন্তু এমনি মাটি ফাটি না, সান বাঁধানো সিঁড়ি, দুই ভাই বোন জলে নেমেছে। নামলে ভাইটা চলে যাচ্ছিলো দেখে বোনটা তাকে ধরতে গেল, ভাই বোন দুজনেই চলে গেল, বুঝেছেন? ভাই বোন দুজনেই চলে গেল। আর দুজনের চেহারা কি সুন্দর চেহারা, দশাশয় চেহারা, খুব বাচ্চা না, আট দশ বছরের বয়স না, আঠেরো কুড়ি বাইশ বছরের বয়স। যাই হোক, সেই সব পুলিশ টুলিশ এসেছে অনেক, একটাকে সামনে করা, সেটা ছেলেটাকে সামনে করার থেকে পাওয়া গেছিলো, মেয়েটাকে তুলতে অনেক বেগ দিতে হয়েছিল, মানে বাঁশ সন্ধে হয়ে গেছিলো তুলতে গিয়ে, বাঁশের আগায় কাঁটা বেঁধে সেই বাঁশ, দুটো বাঁশ জোড়া দিয়ে পুকুর দিয়ে সবাই মিলে টানছে আর কি। তার পুলিশ ঘিরে রেখে দিয়েছে কেউ যাতে ডিস্টার্ব না করে। আমাদের তো কারোর সর্বনাশ, কারোর ভাদ্র মাস হয় না, তা অনেকে মজা করছিল, পুলিশ আবার তাদের সেই টর্চ দিয়ে দিয়ে তাদের জলে ফেলে টর্চ দিয়ে দিয়ে তাদের ধরছিল। সে লাঠির গায়ে কাঁটা বেঁধে সেই চুলে জড়িয়ে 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 সে বাচ্চা মেয়েটাকে শেষ পর্যন্ত তুললো। তারপর আর বাবা সমানে বলে যাচ্ছে, মা সমানে বলে যাচ্ছে, মেয়ে কই, মেয়ে কই, মেয়ে ছেলে কিন্তু ডেড বডি মন্দিরের ওপরই রয়েছে চাতালে। তারপর মেয়েটাকে নিয়ে এসে পাশাপাশি চোখের সামনে দেখেছিলাম। এটা কিন্তু গল্প না, একদম বাস্তব ঘটনা। তাই সবাই যখন বলে দাদু গল্প বলো, গল্প বলো, আর আমি কি সত্যি সত্যি লাইভে বসে কি গল্প করা যায়? লাইভে বসে গল্প করা যায় না।
তারপরে বাবা, বাবার গল্পটা বলো। তা ওটা ওটা হওয়ার কদিন বাদে বাবা বাড়ি এসেছিলেন কলকাতা থেকে?
এই যে ঘটনা হয়েছে বাবা কিচ্ছু জানতো না। আমার বাবা কলকাতায় থাকতো তো, আমরা তারপরে কলকাতায় টাইম এলাম, তখন আমরা বাচ্চা, অল্প বয়স, স্কুলে পড়ুয়া। আমার বাবা কিচ্ছু জানতো না। বাবা আটটা সাড়ে আটটা হবে, জ্যৈষ্ঠী মাসের পরেই তো, জ্যৈষ্ঠী মাসে এরকম জ্যৈষ্ঠী মাসেই ছিল, আষাঢ় মাসে সন্ধ্যের পরে বৃষ্টি টিষ্টি হয়েছে, আটটা সাড়ে আটটার সময় পাড়া গায়ের রাস্তা, তখন তো রাস্তা কারেন্ট নেই। বাবা ঢুকছে, বাবা খুব সাহসী। ওটা আমার যেহেতু বাড়ির পাশেই একটা, আমার বাড়ির সামনে রাস্তা আছে, তার বাঁ দিকটায় এখন প্রচুর বাড়ি হয়ে গেছে, তখন বাড়ি ছিল না, তখন ওটা মানে পাট বাগান অমুক তমুক হতো, পাট চাষ হতো। তা বাবা দেখছি রাত্রিবেলা আটটা সাড়ে আটটা হবে, একটা ছেলে একটা মেয়ে পাট বাগানতে বেরোচ্ছে। এই আমি বলছিলাম গায়ে কাঁটা দিচ্ছে। এবার বাবা ওখানে দাঁড়িয়ে গেল, এই তোরা কী করছিস রে? বাবা তো কিচ্ছু জানে না তো। বাবা কলকাতা তো বাড়ি ফিরছে, দেখে একটা ছেলে একটা মেয়ে পাট বাগান থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, বাবা তখন বলছে এই তোরা এখানে কী করছিস রে? তো বাবা এগিয়ে যেতে গিয়ে বাবার কি একটা মনে হয়েছে বাবার এগিয়ে যায়নি, তা বাবা বাড়িতে ঢুকে গেছে। তারপর দিন সকালবেলা বলছে রাত্রিবেলা কালকে এই এই হয়েছে, আমি যখন আসছিলাম এই এই হয়েছে, একটা ছেলে একটা মেয়ে এই পাট বাগানের মধ্য থেকে বেরোচ্ছিল রাত্রিবেলা। এমন অসভ্য ছেলে মেয়ে রাত্রিবেলা পাট বাগানের দিকে যাচ্ছে সব।
বৃষ্টি আসলো।
একটু বৃষ্টি হলো আর কি। এগুলো কিন্তু একটা ঘটনা না, বাস্তব ঘটনা, একটা গল্প না।
না, তারপরে বাবা, তারপরে বাবা শুনলেন যে এই এই ব্যাপার, দিয়ে তখন বাবা, হ্যাঁ
বাবা তারপরে সমস্ত ঘটনাটা শুনলো, এই এই ব্যাপার। বাবা বলছে আমি যাচ্ছিলাম পাট বাগানের দিকে লাঠি নিয়ে, একটা লাঠি পাশে পাশাতে পাইনি, তাই ওই ছেলেটারে মারবে, তাই বাবা এরমই ছিল আর কি।
না বাবা খুব মানে সাহসী লোক ছিল। বাবার কাছে আমি অনেক গল্প শুনেছি, বাবা অনেক ভূতের গল্প উনি বলতেন, আমার এখন অত মনে নেই। বাবা যেমন আমার কাছে একটা গল্প করেছিলেন, বলছে নমা আমি অফিস থেকে বাড়ি ফিরছি, সেই সময় হঠাৎ ওখানে একটা কলা বাগান রয়েছে, হ্যাঁ কলা বাগানের ওখানে এবার দেখছে, বাবা আমারও তো শুনে গায়ে কাটা দিচ্ছে গো। এইবার বাবা বলছে যে কেউ একজন ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ কেউ মনে হচ্ছে একটা ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা দেখে, যেহেতু কলা বাগান তো ওখানে ওই জল জল বেশি থাকে ওই জায়গাটা, বাবা আবার দেখে আবার বাবা বললো নমা আমি দেখলাম, দেখে ভাবলাম কি যাবো এগিয়ে, না থাক যাবো না বলে বাবা বাড়ি চলে এসেছে। তারপরে বাবা বলছে জানো, তারপরে পরের দিনকে গিয়ে বাবা সেখানে গিয়ে দেখছে যে একটা কলা গাছের পাতা এমনভাবে রয়েছে, মনে হচ্ছে একটা বউ দাঁড়িয়ে আছে।
মনে হচ্ছে যেন একটা বউ দাঁড়িয়ে আছে।
বাবা আমার সঙ্গে গল্প করতে না বলতে, নমা চিন্তা করবে না, আমি আছি তো, কোনো চিন্তা নেই। আমি ভীষণ ভীতু ছিলাম, মানে ওই যে মানে গ্রামে এদের এই রাত্রে হলেই, রাত্রে মানে কি সাড়ে ছটার থেকে সাতটার মধ্যে মোটামুটি সবাই একদম চুপচাপ নির্জন থাকতো। আর ওদের
পাড়া গায়ে একটা সময় তখন কারেন্টের যুগ ছিল, কারেন্ট ছিল।
কারেন্ট ছিল, আমার আমার বিয়ের পর আমি তো দেখেছি কারেন্ট ছিল।
হুম হুম হ্যাঁ কারেন্ট ছিল, কারেন্ট ছিল, কারেন্ট ছিল, ফ্যান ছিল, কিন্তু রাস্তাঘাট ফাঁকা, একদম নিশুতি রাত্রির হয়ে যেত সাতটার পরের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই শিয়াল ডাকতো খুব। তখন বাবা বলতো,
আর পেছন দিকে আমাদের প্রচণ্ড জঙ্গল ছিল। আমি
হ্যাঁ, বাবা বাবা কী করতেন, বাবা মানে বাবার রুম আর আমার রুম একদম একদম গায়ে গায়ে।
গায়ে গায়ে।
বাবা এসে বলতেন, ওমা এটা কিন্তু জানো তো শেয়ালের ডাক, এটা শেয়ালের ডাক। হ্যাঁ, মানে আমি যেহেতু ভয় পেতাম, ভীতু ছিলাম, এসে বলতেন ওইটা শেয়ালের ডাক, ও শিয়াল এরকম ডাকে গো। আমি ঠিক আছে, অসুবিধা নেই। আমার তখন নতুন নতুন তো লজ্জাও লাগতো, কিন্তু বাবার সঙ্গে বসে বসে খুব, আমি এমনি গল্প শুনতে ভালোবাসতাম। বাবা খুব গল্প করতেন, ভূতের গল্প, সব রকম আর কি গল্প উনি করতেন। অনেক জীবনে অনেক গল্প, মানুষটা এখন নেই কিন্তু।
বাবার খুব কাছের বৌমা ছিল,
হ্যাঁ, তা ছিলাম, খুব নমা নমা করতো বাবা।
নমা বলে ডাকতো বাবা, যেহেতু আমি ন ছেলে তো
হ্যাঁ, বাবা, হ্যাঁ, এরা কিন্তু বাবাকে জমের মতন ভয় করতো। এরা কিন্তু বাবার সামনে কোনো সময় এসে দাঁড়িয়ে যে কথা বলা, এরা কেউ কোনো সময়, হ্যাঁ, কেউ বলতো না।
আমি সাহসে কারোর করেছে না।
আমার সঙ্গে উনি খুব ইজি ছিলেন। কোনো সময় রাগ টাগ আমি কোনো সময় আমার ওসব মনেই হতো না। বাপের বাড়ি আসলেই নমা তুমি তাড়াতাড়ি চলে আসবে, দেরি করবে না, চলেও যেতে হতো। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ রাখি। হ্যাঁ,
ধন্যবাদ। সবাই একটু কী করবে,
লাইক শেয়ার সাবস্ক্রাইব।
সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করবেন, প্রত্যেকে শেয়ার করবেন। ধন্যবাদ। আবার আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার আসবো।
ধন্যবাদ।